আক্রমণে মধ্যে মাঠে সেন্টার সার্কেল থেকে আবারও আক্রমণে এগিয়ে যায় শান্তিপুর সুপার ইগল। ওটা দিয়ে বাড়িয়েছেন 10 নম্বর জার্সি ভাই, টাকা দিবেন, দেখে নিচ্ছেন তরিকুল, শেষ পর্যন্ত গোলপাস, গোলপাস থেকে আবারও মধ্যমাঠে একেবারে ম্যাচ রেফারি
শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি শহীদুল ইসলাম শহীদ কাকাকে।
আবারও ওটা দিয়ে বাড়িয়েছিলেন রাসেল। বাংলাদেশ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চান্দহর ইউনিয়ন শান্তিপুর খেলার মাঠে। এখানে আজকে জমজমাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আজকে কিন্তু ফাইনাল ম্যাচ। আজকে যে দুটি দল অংশগ্রহণ করে তাদের মধ্যে একটি হলো Shantipur super eagle sporting club বনাম শান্তিপুর ইয়ং স্টার সোসাইটি। একটু পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন মাঠের চারিপাশে কিন্তু হাজার হাজার মানুষ চলে আসছে ইতিমধ্যেই। গ্রাম বাংলার ফুটবল খেলা মানেই একটি আনন্দ উৎসব।
বাজনা বাজাতে বাজাতে উপরে চলে যান আমাদের শান্তিপুর ইয়াংস্টার।
একটু পরে এই খেলা শুরু হয়ে যাবে। আজকের অতিথিরা বক্তব্য রাখছেন, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে এই খেলা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে।
এখানে যে দুটি দল আছে আজকে এখানে খেলার জন্য, তো আমরা দর্শক হিসাবে তাদের কাছে এতটুকু কামনা করি আমাদেরকে যেন সুন্দর একটি খেলা উপহার দেন।
সকল প্রস্তুতি শেষ, এখন কিন্তু খেলা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এই মাঠের চারিপাশ।
ফল থেকে শুরু করে আমাদের একদম আমন্ত্রিত অতিথির শেষ।
পাশে প্রচুর পরিমাণে দর্শক কিন্তু আসছে। খেলা শুরু হয়ে গেল, আজকের খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দারুণ
প্রধান ম্যাচ রেফারি মুক্তার হোসেনের লম্বা বাঁশির মাধ্যমে ফাইনালের মহামঞ্চে ইতিমধ্যে দুটি দলকে তারা সামর্থ্যের যোগান দিচ্ছে।
30 মিনিট 30 মিনিট 60 মিনিট খেলা হবে।
ইতিমধ্যে এই মুহূর্তে হলুদ রঙের জার্সি নিয়ে শান্তিপুর সুপার ইগল জানিয়ে দিচ্ছি মাঠের দক্ষিণ দিকে অবস্থান করছে এবং লাল রঙের জার্সি নিয়ে শান্তিপুর ইয়াং স্টার ক্লাব তারা কিন্তু রয়েছে মাঠের পূর্ব দিকে।
খুবই দারুণ খেলা চলতেছে।
ফরেন দেখতে পাচ্ছি বিদেশি ফরেন ফুটবলার দলে ভিড়িয়েছে শান্তিপুর ইয়াং স্টার ক্লাব। এদিকে দেশি বিদেশি খেলোয়াড়দের মিলন মেলা ঘটেছে আজকে শান্তিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে। শুরুতে দর্শকদেরকে আরো একবার আমি ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির ক্রীড়া ধারাভাষ্যকার এইচআর হাবিব আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আউট হয়ে গেল বল। প্রচুর পরিমাণে দর্শক চলে আসছে খেলায়।
আজকে হাজারে হাজারে দর্শক, সারিতে সারিতে দর্শক, কাতারে কাতারে দর্শক। সময়টা যত যাচ্ছে আস্তে আস্তে দর্শক সমাগম কিন্তু বেড়েই চলেছে।
গোল হলো না।
এবারে কিন্তু আক্রমণে Shantipur super eagle sporting club বাম পায়ে ক্রস বাড়িয়েছেন 17 নম্বর জার্সিধারী শুভ। দলের পক্ষে শুভ হয়ে উঠতে পারে কিনা সেটি দেখার বিষয়। ইনসান রেখেছেন নিয়ন্ত্রণে, বাম প্রান্ত দিয়ে আক্রমণে কিন্তু ভুল পাস থেকে আবারও তন্ময় ফরওয়ার্ড পাসটি দিয়েছেন। সেখান থেকে মধ্য মাঠের পান্ডুমোরা 9 নম্বর জার্সিধারী দারুস। আমি পরিচালনা কমিটির শাকিল ভাই এবং সিদ্দিক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের সামনে আসবার জন্য। 7 নম্বর জার্সিধারী রায়হান বিপজ্জনক জায়গায় অবশ্য বডি ব্যালেন্স হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েছেন সতীর্থ একজন খেলোয়াড়।
শাকিল ভাই মঞ্চে চলে আসেন।
সুপার গোল এখন পর্যন্ত 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণে বিপজ্জনক জায়গায়
গোল হলো না,
পলাশকে দেখতে পাচ্ছি। পলাশ মধ্য মাঠের এই পান্ডুমোরা ফুটবলার, বাংলাদেশের দামি ক্লাবে খেলে থাকেন। সেখান থেকে আবার ইনসান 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 বিপজ্জনক জায়গায়
গোল হলো না। খুবই সুন্দর খেলা হচ্ছে।
আওয়াজ হবে দর্শক, আওয়াজ হবে। আবারও ওটা দিয়ে বাড়িয়েছিলেন রাসেল, বাংলাদেশ লিটল প্রিন্স ক্লাবের ফুটবলার রাসেল।
একজন বিদেশি প্লেয়ার আছে আমাদের মাঝে, দেখতে পাচ্ছেন।
48 নম্বর জার্সি ধারী রাসেল খেলছেন।
আজকে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন আমাদের প্রাণের মানুষ, আমাদের পার্শ্ববর্তী গ্রাম দড়িকান্দার বিশিষ্ট সমাজসেবক ও কুয়েত প্রবাসী নুরুজ্জামান মৃধা। উদ্বোধক হিসেবে যিনি উপস্থিত আছেন জনাব মোহাম্মদ কবরস্থান ওয়েলফেয়ার কমিটি প্রধান উপদেষ্টা জনাব লিয়াকত আলী।
হাফ টাইম শেষ, এখন আবার খেলা শুরু হয়েছে।
যেহেতু সময় সংকীর্ণ, তাই সেক্ষেত্রে আমি শুধু নাম বলে যাচ্ছি, আমি আসলে বিশেষ করতে পারলাম না।
খুবই চমৎকার খেলা হচ্ছে, এখনো কিন্তু একটিও গোল হয়নি।
উপদেষ্টা আব্দুর রহিম মোল্লা, জনাব মাহবুব রহমান খান, বিশেষ সহযোগিতায় গোলাম রহমান হৃদয় মোল্লা আজকে যিনি সহযোগিতা করছেন, আপনার আমার পরিচিত মুখ।
দুই দলের প্লেয়ারই খুবই চমৎকার খেলছেন, এখন পর্যন্ত কিন্তু একটিও গোল হয়নি।
আমরা
এখানে ফুটবল খেলা দেখার জন্য দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু মাঠের চারিদিকে চলে আসছে। এই যে কাকা আসছে, বাদাম খাচ্ছেন। কাকা, আপনি কোথা থেকে আসছেন?
বাগলি থেকে।
অনেক দূর থেকে আসছেন না? কেমন লাগতেছে এখানে এসে খেলা দেখে?
ভালো লাগতেছে।
কাকা, আপনি কোথা থেকে আসছেন? বাগল থেকে। আচ্ছা, প্রতি বছরই আসেন না? গ্রামের এই বর্ষার সময় কিন্তু ফুটবল খেলা, হাডুডু খেলা হয়ে থাকে। এই যে দেখেন সবাই আসছে, ছোট বড় সবাই। আপনি কোথা থেকে আসছেন আঙ্কেল?
এই এলাকারই অনেক মানুষ কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন সবাই এই খুবই উৎসাহ নিয়ে এখানে ফুটবল খেলা দেখার জন্য আসছে। এই যে আঙ্কেলরা আসছেন। কাকা, আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
শুভেচ্ছা বক্তব্যের শুরুতেই একটি বিষয়, আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সেই সাথে মঞ্চে যারা উপস্থিত আছেন তাদেরকে বিশেষভাবে বলতে চাই যে আমরা এই খেলাধুলার যে আয়োজন করি, আমাদের পাশে তো অবশ্যই আপনারা বিগত সময় ছিলেন, সামনে থাকবেন। সেই সাথে আমাদের মাঠটি খেলার অনুপযোগী। আসলে আজকে যে একটু বৃষ্টি হলেই আমাদের আসলে খেলাধুলা ঠিক মতো হয় না। আজকের এই ম্যাচটি আরো বেশি সুন্দর হইতো যদি এই হইতো, শুকনো থাকতো। তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা সেই একটি বড় টুর্নামেন্ট আয়োজন করতে চাই, সেক্ষেত্রেও আপনাদের সমর্থন চাই। আর আমাদের সবার স্বপ্ন আমাদের এই শান্তিপুর যুব ক্রীড়া সংস্থার জন্য একটি ক্লাব প্রতিষ্ঠা করা। আমাদের এখনো একটি স্থায়ী ক্লাব নেই, আমরা অস্থায়ী ক্লাবের মাধ্যমে আমাদের কার্যক্রম পরিচালনা করে থাকি। তাই আপনারা প্রবাসী ভাইদের, তারা বিভিন্নভাবে আমাদের পাশে ছিলেন। এর মাঝে একজন ব্যক্তি, একটি ছোট ভাই, যার কথা না বললেই নয়, তিনি আমার অত্যন্ত কাছের এক ছোট ভাই সিকে বাবুল। আজকে আমাদের মাঠে ইতিহাস, যে এতগুলো মিডিয়া, আপনার ব্লগ, যে যারা আসছে তারা ম্যাক্সিমামই ওর এর পিছনে অনেক বড় একটি অনুদান জানাই সিকে বাবুলকে। আমরা সেই সাথে আরো একবার এই ফুটবলের মানুষদের প্রতি ভালোবাসা জানিয়ে, ফুটবলের জয় হোক, খেলাধুলার জয় হোক, এই ভালোবাসা, এই শ্রদ্ধা রেখে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হ্যালো হ্যালো, ধন্যবাদ। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, আজকে এরকম একটি সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করছি শান্তিপুর যুব ক্রীড়া উন্নয়ন সংস্থার সকল নেতৃবৃন্দকে। সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি এই ম্যাচটি যারা স্পেশাল দায়িত্ব আয়োজন করছে তাদেরকে। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে গেলে একটা কথা বলি, বিশেষ করে খেলাধুলা অনুষ্ঠানে, খেলাধুলায় মারে বল, মাদক ছেড়ে মাঠে চল। খেলাধুলা এমন একটা মাধ্যম যা নাকি মানুষকে মাদক এর ফুটবল খেলার আয়োজন করবেন, টুর্নামেন্ট আয়োজন করবেন, এর জন্য যত ধরনের সহায়তা করা দরকার ইনশাল্লাহ আমরা করবো।
এবং খেলাধুলার মান উন্নয়নের জন্য, শান্তিপুরের খেলাধুলার মান উন্নয়নের জন্য যত ধরনের সহায়তা দরকার আমাদের একটু স্মরণ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ।
বড় খেলার আশা তারা করতেছে, ইনশাল্লাহ আমাদের ডাকলে আমরা ইনশাল্লাহ তাদেরকে সহযোগিতা করব, যাতে এই শান্তিপুরে আরো বড় বড় খেলা হয় সেদিকে আমি।
ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
অনেক দূর থেকে আসছি।
আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। কেমন লাগতেছে এখানে ফুটবল খেলা দেখতে এসে?
ভাই, খুব ভালো লাগতেছে। হ্যাঁ ভাই, অনেক দূর থেকে আসছি।
কতজন আসছেন আপনারা?
আমরা আছি পাঁচজন।
পাঁচজন। আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভাই, আমি আসছি মানিকগঞ্জ থেকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অনেকেই অনেক আগে চলে আসছেন, কারণ সামনে থেকে খেলা দেখার জন্য কিন্তু অনেক আগে আসতে হবে, কারণ তাছাড়া জায়গা পাওয়া যায় না। এই যে হাজার হাজার মানুষ ইতিমধ্যে চলে আসছে এখানে ফুটবল খেলা দেখার জন্য।
ফুটবলকে ভালোবাসে, ক্রিকেটকে ভালোবাসে, ক্রীড়াঙ্গনকে ভালোবাসে, সেই মানুষটির প্রতি শুভেচ্ছা অভিনন্দন। সহকারী ভাই ঠান্ডা এবং আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক মণ্ডলী।